আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে হলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ছাড়তে হবে কেন? কারণ একজন দিচ্ছেন কোরআন, অপরজন দিচ্ছে হাদিস। একজন দিচ্ছে নিজের খেয়াল খুশি ধ্যান ধারণা, অপরজন দিচ্ছেন রবের পাঠানো বিধান। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে মানুষেরা হচ্ছেন মুসলিম, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মেনে মানুষেরা হচ্ছে শিয়া, সুন্নি, সালাফি মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাবালিকা মেয়েকে বিবাহ করতে নিষেধ করেছেন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নাবালিকা মেয়েকে বিয়ে করে দেখিয়ে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুদ্ধ করতে নিষেধ করেছেন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাতান্নটি যুদ্ধ করিয়ে দেখিয়ে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বোচ্চ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহের কথা বলেছেন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চোদ্দটি বিয়ে করে দেখিয়ে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিবাহ ছাড়া গার্লফ্রেন্ড রাখতে নিষেধ করেছেন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দুইজন বিবাহ ছাড়া উপপত্নী রেখে গার্লফ্রেন্ড রেখে দেখিয়ে দিয়েছেন, মারিয়া কিবতিয়া এবং রেহানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ রবের শান্তির রাজ্যে সকলকে বসবাস করার কথা বলেছেন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আরব উপত্যকা থেকে ইহুদিদেরকে বের করে দেওয়ার নির্দেশ দিচ্ছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তিক নাস্তিক সকলের স্বাধীনতার কথা ঘোষণা করেছেন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুরতাদদেরকে হত্যা করার হুকুম দিয়েছেন। এমন শত শত ঘটনা রয়েছে যার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলতে হবে আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ছেড়ে দিতে হবে। আপনি রবের শান্তির রাজ্যে মুসলিম হলে চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটাতে হবে। তাই এই কুরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন আমরা একটু জেনে নিই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফিরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল।
তো বর্তমান চলিতকালের মুহাম্মাদুর রাসুলুল্লাহ আপনাকে তালাশ করতে হবে। আর মুহাম্মাদুর রাসুলুল্লাহ হলেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি। হাদিস প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যার সঙ্গী সাথীরা শুধু যুদ্ধই করেছে। আর আয়াত প্রচারের কারণে মুহাম্মাদুর রাসুলুল্লাহ তিনি কি হলেন? আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল। তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে রহমদিল হয়, আর আয়াত গোপনকারী কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর হয়। তাই আসুন আমরা চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক, তাকেই মেনে জীবন কাটাই। আর চোদ্দশো বছর পূর্বের আরব ইতিহাসের সেই লড়াকু মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম, যার চরিত্রের প্রত্যেকটি সেক্টর কোরআন বিরোধী, যার জীবনের প্রত্যেকটি সময় কোরআন বিরোধী, তাকে ছেড়ে জীবন কাটাই। আর রবের শান্তির রাজ্যকে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে মুক্ত করি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ইস্টাবলিশ করি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।